এখন আসেন কিছু তীক্ষ্ণ কথা যদি আপনি তীক্ষ্ণ কথা জানা চিনা তিনটা তিন জিনিস জানা মানা তিনটা, তিন জিনিস, আপনি জানেন সাতাশ আসমান সাত জমিনে যা আছে সব জানেন মানেন না বিমান শয়তান শয়তানি আল্লাহ অনেক ক্ষমতা দিছে সব দেখে শয়তান আমি আপনি কি করছি একজন মাত্র শয়তান সমস্ত মানুষের লোকে থাকতে পারে অনেক বড় ক্ষমতা না তার বেমান এই জন্য জানা চিনা মানা তিনটা তিন জিনিস আপনি সব জানেন কোরআনের সব জানেন হাদিসে সব জানেন মানেন না কি হইলেন বেমান আপনি চিনেন আপনি রসুল্লাহকে চিনেন আবু জাহেল আবুল্লাহ তারা নবী দুজনকে চিনতো মানত না মানতো না জিনিস মনে রাখবেন কথা জানা রাখবেনা মানা জানার নাম ইমানদার নয় চিনার ইমানদার নয় শুধু মানা শুধু মানতে হবে নবীকে এমন ভাবে মানবেন মানাতেই মুক্তি মানাতেই ইমান মানাতেই মুমিন হয় মানাতে অলিয়াল্লা গাউস হয় এমন ভাবে মানবেন যে আমি আমি আমার দিতে রাজি আছি নবীর জন্য আমার সমস্ত সম্পদ দিতে রাজি আছি নবীর জন্য মানা মানাতেই মুক্তি যে কেল্লা দিয়ে দিমু নদীকে অস্বীকার করবো না নবীর সমস্ত গুণ মানতে হবে অর্থাৎ জানাছি না মানা তিনটা তিন জিনিস শুধু মানাতেই মুক্তি মনে রাখবেন এখন আসেন